ব্যারিস্টার_কায়সার_কামালের সহায়তায় আরও ২৪ জনের চোখের অপারেশন সম্পন্ন। নেত্রকোনা থেকে আল আমিন হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চিকিৎসার অভাবে অন্ধত্বের দ্বারপ্রান্তে থাকা এমন অসংখ্য দুস্থ ও অসহায় মানুষের চোখের দৃষ্টি ফিরে পেতে মানবিক উদ্যোগ নিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার_কায়সার_কামাল। তারই ধারাবাহিকতায় পাঁচ ধাপে ২৪ জনের চোখের অপারেশন সম্পন্ন হয়েছে। শুক্রবার ৮ই জুলাই পঞ্চম ধাপে ২৪ জনের অপারেশন সফলভাবে সম্পন্ন করা হয়। এর মধ্যে ৪ জন মহিলা এবং ২০ জন পুরুষ এবং আরও ৯ জন হার্টের সমস্যাজনিত কারণে অপারেশন সম্পন্ন করতে পারে নাই। জানা যায়, ময়মনসিংহের ডক্টর কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালে অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরে পাচ্ছেন নেত্রকোনার দুর্গাপুর উপজেলার সাধারণ মানুষ। শুধু অপারেশন নয়, রোগীদের থাকা খাওয়া, যাতায়াত, ওষুধসহ সব খরচও বহন করছেন ব্যারিস্টার_কায়সার_কামাল নিজে। স্থানীয় সূত্রে জানা যায়, এ উদ্যোগের অংশ হিসেবে দুর্গাপুর উপজেলার বাকলজোড়া ইউনিয়নের গুজিরকোনা গ্রামে একটি ফ্রি মেডিকেল ও চক্ষু চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে চিকিৎসা নিতে আসা ৯৩২ জন রোগীর ছানি অপারেশনের জন্য তালিকা প্রস্তুত করা হয়। তারা সুস্থভাবে স্বাভাবিক জীবনযাপন করছেন। পর্যায়ক্রমে বাকি রোগীদেরও অপারেশন সম্পন্ন করা হবে। তারও আগে প্রায় ৪০০ এর অধিক মানুষ চোখের আলো ফিরে পেয়েছে কায়সার কামালের সহযোগিতায়। অপর একজন রোগী বলেন, চোখে না দেখার কারণে কাজও করতে পারি না, অপারেশন করলে ঠিক হবে। এখন সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে কায়সার ভাইয়ের কারণে।
আসসালামু আলাইকুম।
না, আসসালামু আলাইকুম।
আমার মানুষ তোমার মানুষ, তাহলে আমার একটা তোমার কাছে
দুজনে দুর্বল।
আপনাদের কোনো সমস্যা হয়েছিল?
আমার পক্ষের মত ভালোই।
রিসিভ করে নামাইছে, আপনারা পাঠাই দিবেন।
সমস্যা হয়েছে? যাই হোক, কষ্ট যদি হয় তবু তো নিজের জন্যই হয়েছে নাকি? আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় কে করাইছে সেটা আপনারা জানেন? ব্যারিস্টার_কায়সার_কামাল, যিনি আমাদের দুর্গ কলমাকান্দার নেতা ব্যারিস্টার_কায়সার_কামাল মহোদয় এই অপারেশনের দায়িত্ব নিয়েছেন। উনি হ্যাঁ জি, ধানের শীষের প্রার্থী, উনি আমাদের এই দায়িত্ব নিয়েছেন এবং তিনি এই অপারেশনটা করাইতেছেন ওনার নিজ অর্থায়নে। আমরা কি করবো, সবাইকে আমরা ব্যারিস্টারের সঙ্গে দোয়া করবো তো নাকি? এবং ওনার যে প্রার্থিতা নিয়ে আসবেন, উনি যে চিহ্ন নিয়ে আসবেন সেটা আমরা জানি, ধানের শীষ। আমরা ধানের শীষের জন্য দোয়া করবো এবং সহযোগিতা করবো, তাই না?
মোটামুটি ওই জায়গা ভালো সেবাই দিছে নাকি কষ্ট হয়েছে না?
আরে।